আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz B D Food Blog থেকে আমি শাহনাজ সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা কাই করা ছাড়া এবং রুটি বেলার ঝামেলা ছাড়া এরকম ফুলকো রুটি ঘরেই তৈরি করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। শুরুতে এখানে আমি তিন কাপ আটা নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক চা চামচ লবণ দিয়েছি। লবণটাকে আটার সাথে ভালোভাবে মিশিয়ে এর ভিতরে নর্মাল পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। আমি এখানে শুরুতে দুই কাপ দিয়ে দিচ্ছি। এখানে আমি যেই বাটি মেপে আটাটা নিয়েছি ওই বাটি মেপেই পানি দিয়ে দিব। এখানে আমি দুই কাপ পানি দিয়েছি, পরে লাগলে আরেকটু দিব। শুরুতেই তিন কাপ দিয়ে দিবেন না পানি, তাহলে গোলাটা একদম পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার রুটিগুলো কিন্তু ফুলবে, তা না হলে কিন্তু ফুলবে না, চাপটি হয়ে যাবে। তাই পানির মাপটা একদম ঠিক রাখতে হবে। এবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি তিন কাপ পানি পুরোই দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কেমন হয়েছে, বেশি পাতলাও না আবার অতিরিক্ত ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে তিন কাপ আটার ভেতরে আমি তিন কাপ পানি লেগেছে। আপনাদের এক দুই চামচ পানি কম বেশি লাগতে পারে, সেটা আটা বোঝে। কিছু আটা আছে বেশি পানি টানে, আবার কিছু আটা কম। আপনারা প্রথমে রুটি বানিয়ে দেখবেন যে রুটিটা ফুলে কিনা। যদি দেখেন যে না ভারী হচ্ছে সেক্ষেত্রে একটু পানি দিয়ে দিবেন, আর যদি দেখেন পাতলা হয়ে গেছে সেক্ষেত্রে একটু গুঁড়ি দিয়ে দিবেন। এইভাবে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। রুটি ভাজার সময় তাওয়াটাকে ভালোভাবে গরম করে নেবেন, এরপর হালকা তেল ব্রাশ করে নেবেন, এতে করে রুটিটা লেগে যাবে না। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে রুটিটাকে ভেজে নিতে হবে। অল্প আঁচে কিন্তু এই রুটিটা ফুলবে না। এবার রুটির ওই পাশটাকে ভালোভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। এতে করে রুটিটাকে মাত্র তিনটা উল্টনে দিলেই রুটিটা সুন্দরভাবে হয়ে যাবে, বেশি উল্টানোর প্রয়োজন হবে না। এই পাশটা হয়ে গেছে, এবার রুটিটাকে আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পাশটা সুন্দর একটা কালার আসছে, কোনো জায়গায় কিন্তু কাঁচা নেই। এবার ওই পাশটাকে চেপে চেপে দিলেই দেখবেন কিছুক্ষণের মধ্যে রুটিটা একদম ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু একদম ফুলে গেছে। এবার ভালোভাবে চেপে দিবেন, দেখবেন কিনারটাও সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে রুটিটাকে ভেজে নিতে হবে। এভাবে আপনারা খুব সহজে বাসায় বেলাবেলির ঝামেলা ছাড়াই সুন্দর ফুলকো রুটি বানিয়ে ফেলতে পারবেন। চাইলে তেল দিয়ে পরোটাও বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।